মেলা মেলা মেলা, X Trail গাড়ির মেলা চলছে তোহা কার ভিউতে। আজকে 21,50,000 টাকায় পাবেন পাল কালারের 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা নিশান X-Trail.
এক্সট্রেল
আজকের লাইভ মিস করবেন তো X-Trail গাড়ি কেনা মিস হয়ে যাবে। একটা দুইটা না, পাঁচ পাঁচটা X-Trail গাড়ি পাবেন আজকের লাইভে। কি লাগবে, সানরুফওয়ালা নাকি সানরুফ ছাড়া, তেলের নাকি হাইব্রিড, 5 সিট নাকি 7 সিট, সব পাবেন এই লাইভে।
হাইব্রিড না 7 সিট
ওল্ড শেপ না নিউ শেপ সব পাবেন।
নিউ শেপ,
2010-এর মডেল, 2013-র মডেল, 2015-র মডেল,
2016-র মডেল, 2018-র মডেল সব।
2018 মডেল সব আছে, সব। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আর আমাদের লাইভটা শেয়ার দিয়ে দেন। পূর্বের কথা অনুযায়ী আমরা কিন্তু তোহাকার ভিউতে আসছি আজকে অনলি X-Trail দেখাবো বলে। আর ফয়সাল ভাই আজকে কিন্তু সবগুলো গাড়িতেই বিশাল ডিসকাউন্ট দিয়ে জাস্ট একটা অফার নিয়ে আসছে।
হ্যাঁ,
সো পুরো লাইভ দেখেন, যারা আজকে X-Trail কিনতে পারবেন না তাদের জন্য সমবেদনা, কারণ আজকে এমন দামে X-Trail দেওয়া হবে মাত্র 21,50,000 টাকা আপনি পেয়ে যাবেন 2015 মডেলের X-Trail। Faisal ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, ভালো আছেন?
ঠিকানা আগে বলেন, পরে গাড়ি দেখাই।
22/1/2, হ্যাপি হোমস, কুনিপাড়া, তেজগাঁ, হাতিরঝিল, হ্যাপি হোমসের বাস কাউন্টারের ঠিক পাশেই।
হাতির ঝিল একদম পাশে। আপনার হাতে আবার ওইটা কি?
আমার হাতে ভাইয়া একটা অকশন শিট, ট্রু রিপোর্ট।
এটা কত টাকার গাড়ির অকশন শিট যেটা আমরা কত টাকায় দিব?
এটা 21,50,000 টাকার গাড়ি।
ওকে, 21,50,000 টাকায় যে এক্সট্রেলটা পাবেন, এই যে আমার সামনে আছে গাড়ি, এই গাড়িটাই আজকে আপনাদের জন্য নিয়ে আসছি স্পেশাল প্রাইস, ইতিহাসের সেরা দাম, 15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, মাত্র 21,50,000 টাকা। তবে কোনো লোন টোন নাই, একদম ক্যাশ টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন।
না
এই 21 লাখ 50-এর পরে আর কোনো টাকা দিতে হবে না,
না, এটাই ফিক্সড প্রাইস, এটাই ফাইনাল প্রাইস। এই গাড়ির প্রাইস নিয়ে যদি কেউ কথা বলে তাহলে আর কিছু করার নাই।
কিছু করার থাকবে না। ওকে,
আর আজকে যদি X-Trail না কিনতে পারে তাহলে আর তার X-Trail কেনার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
আচ্ছা আপনার হাতের কাগজটা একটু দেখান।
আমার হাতের কাগজটা হাসান ভাই দেখেন, এটা হচ্ছে ট্রু রিপোর্ট। হ্যাঁ, আমরা একটা গাড়ির অকশন শিটে দেখি যে এইসব জায়গাগুলোতে যেই এই মার্কগুলো দেওয়া আছে, এগুলো যেগুলোতে থাকে ওগুলাতে টুকটাক স্ক্র্যাচ বা ডেন্ট থাকে,
হ্যাঁ, মানে জাপানে অকশন হওয়ার সময় এই গাড়িতে কোথায় কোথায় স্পট ছিল
বাট এই গাড়িতে কোনো রকমের কোনো একটা মার্কও নাই।
দেখেন। এই যে গাড়িটা পুরো প্লেন, একদম সাদা, মানে হচ্ছে গাড়ি জাপানে অকশনের সময় কোথাও কোনো ড্যামেজ ছিল না।
এবং আপনার গাড়ি আসছে বাংলাদেশে আসছে 34,605 কিলোতে।
তার মানে বলতে গেলে এখানে 35 রাউন্ড ফিগার, 35,000 মাইলেজ আসছে, 4.5 গ্রেডের গাড়ি, 4.5 গ্রেডের গাড়ি, হোয়াইট পাল কালার।
হ্যাঁ, রাউন্ড ফিগার 35 ধরে দিচ্ছে, 5 গ্রেডের গাড়ি। এখন আছে কত হাসান ভাই? এখন আছে কত গাড়িতে?
আচ্ছা এখন কত আছে?
এখন আছে 51,200,
51,200, তার মানে 16,000 কিলোর মতো চলছে।
অ্যারাউন্ড 16,000-এর মতন চলছে।
ওকে, এই গাড়িটাই কিন্তু আপনি আজকে পাবেন মাত্র 21,50,000 টাকায়। অনেকেরই কিন্তু স্বাদ আছে, সাধ্য নাই, কাগজ কমপ্লিট, গাড়ি 100 100 ওকে।
পেপারস আপডেট, পেপারস আপডেট,
দেখেন 21,50,000 টাকায় একটা জিপ, তাও 2015 মডেল।
সব কিছু অরিজিনাল হাসান ভাই। 2015 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল,
আচ্ছা ভাইয়া, এটা কি আপনার মানে লাইট বা গ্লাস কোনো কিছু চেঞ্জ আছে?
কোনো কিছু চেঞ্জ নাই, সব জাপানের।
সব জাপানের। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, গাড়ি পছন্দ হয়ে গেলে কনফার্ম করে ফেলেন।
বডি সেন্সর আছে, আপনার সিট হিটার আছে,
আমি একটা একটা করে দেখাই। এ দেখেন, এটার মধ্যে কিন্তু পার্কিং সেন্সর সুবিধা আছে, আছে প্রজেকশন লাইট, আর একটা কি চমৎকার ডে লাইট। এবং এই গাড়িতে আপনি ফুট স্টেপ পাবেন, খুব সুন্দর একটা এক্সট্রেইলের ফুট স্টেপ আছে। এবং চাকার কন্ডিশনের কথা যদি বলি, গাড়ির চারটা টায়ার 100% পছন্দ হবে। এই দেখেন, গাড়ি কিনবেন 21,50,000 টাকায়, কিন্তু আপনার গাড়িতে থাকবে সবকিছু। পিছনে আসেন, পিছনেও আপনার পার্কিং সেন্সর আছে, লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ পিছনে আছে, সব অরিজিনাল।
এবং গাড়ির প্রাইসটা আজকে শুধুমাত্র আপনাদেরকে খুশি করার জন্য 21,50,000, আর নয়তো এই গাড়ির দাম হওয়ার কথা 23 লাখ নাকি 23 লাখ বা 24 লাখ।
23 লাখ,
সুন্দর একটা গাড়ি, আমরা পুশ স্টার্টের গাড়ি, সামনে গিয়ে দেখাই কি কি আছে। একটু দেখেন ভিতরটা কত সুন্দর, সিটগুলো একটু দেখেন। একটা ইউজড গাড়ি, আপনি ড্রাইভিং সিটটা আগে দেখবেন যে গাড়িটা ড্রাইভার সাহেব কতবার বসছে আর কি অবস্থা করছে। দেখেন না, এই সিট, ফয়সাল ভাই সিটের এই যে হিটটা তো চালু করে রাখছে কে জানো, হ্যাঁ এই জন্য তো এখানে গরম, দেখছেন, মানে সিট হিটার চালু করে রাখছে, এখন এই যে সিট গরম।
অরিজিনাল লেদারের সিট, সিট হিটার, হিট চালু চালু করে রাখছে। গরম না, অফ করে দিই।
যাই হোক, গাড়িটা হচ্ছে আপনার 2000 সিসি না ভাই, 2000 সিসির গাড়ি, সিট হিটার অপশন আছে, তারপর আপনার এসির অপশন টাচ, এইখানে যে পুশ স্টার্ট।
2000 সিসি।
এবং এই গাড়িটা এখন মাইলেজ আছে অনলি 51,276, মানে জাপান থেকে আসছিল 34,000 সামথিং, এখন আছে 51,000। আবার এখানে কিন্তু একটা ডোরসেল লাইট আছে, খুব সুন্দর, দেখছেন কি সুন্দর জ্বলতেছে। ফ্ল্যাশ লাইট বন্ধ করলে তো আরো দারুণ লাগবে। যাদের এক্সট্রেইল পছন্দ, আজকে কিন্তু 5টা এক্সট্রেইল একসাথে দেখাবো, 5টা।
সিলিংটা দেখেন হাসান ভাই, কত সুন্দর ফ্রেশ।
হ্যাঁ, সিলিংটা একটু দেখাই দিই। সো এই গাড়িটা কিন্তু আজকে মাত্র 21,50,000 টাকা হলে নিতে পারবেন। এবং পাল কালারের 15 মডেলের এক্সট্রেইল আমার মনে হয় এত কম দামে কেউ এখনো পর্যন্ত দেয় নাই। সো আজকে আমরা এক্সট্রেইলের মেলা যেহেতু বলতেছি, আপনি সবগুলো এক্সট্রেইলের মধ্যেই পাবেন বিশাল ছাড়।
প্রাইস তো প্রাইসের জায়গায় আছে হাসান ভাই, গ্রেড 4.5, চলছে 16,000।
4.5 গ্রেডের গাড়ি। আচ্ছা, জাপান থেকে
একটা জাপান থেকে একটা স্ক্র্যাচ দেখাইতে পারবেন না অকশনে।
ইঞ্জিনটা দেখাবেন নি?
দেখেন
ওকে, এছাড়াও কিন্তু আজকে আরো এক্সট্রেইল আছে, এই যে সানরুফ সহ যাদের এক্সট্রেইল দরকার 7 সিটার, এই গাড়িতে তো ভাই যা চাইবেন সব পাবেন। এটার মধ্যে ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, ফুল গাড়িটাই বিস্কিট কালার, ব্যাগডালা অটো, 7 সিট, সানরুফ, মুন্ডুপ সব আছে।
হাসান ভাই, ওইটা
সো আমরা কিন্তু একটা একটা করে সবগুলো দেখাবো। যাদের এক্সট্রেইল পছন্দ আজকে শুধু লাইভে থাকেন, একটা দুইটা না 5টা এক্সট্রেইল আছে। ওল্ড শেপের দরকার, এই যে 10-এর মডেলের এক্সট্রেইলও আছে। 18 মডেল দরকার, এই যে 18 মডেলের মোট প্রিমিয়ার আছে। এছাড়াও আরো একটা গ্রে কালারের গাড়ি আছে। 5টাই দেখাবো, একটু দয়া করে পুরো লাইভটা দেখেন। আর এখন চলেন ইঞ্জিনটা দেখি। 21,50,000 টাকার যে এক্সট্রেইল, এই হচ্ছে সেই গাড়ির ইঞ্জিন। গাড়ি কিন্তু স্টার্টে আছে, আপনার ব্যাটারি, ব্রেক বুস্টার কি কি বলে সব ভালো আছে।
সব ভালো আছে, কোনো ইস্যু নাই ভাই,
এবং আপনি এই স্টিকারগুলো দেখেন, 15 মডেল গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, এবং ভিতরটা এখনো পর্যন্ত অনেক ফ্রেশ। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, কোনো রং হয় নাই, অরিজিনাল কালার। নামাই দেন। ওকে, এসিও আপনার সুপার কুল।
সুপার কুল এসি।
সো গাড়িটা যদি কেউ সরাসরি এসে দেখেন আমার মনে হয় পছন্দ হবে। পাল কালার, এই গাড়িটাই কিন্তু আপনার 21,50,000 টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর গাড়ি, মডেল 15, রেজিস্ট্রেশন 2018। তাহলে গেল আমাদের 15 মডেলের এক্সট্রেইল। ভাইয়া এরপরে নেক্সট দেখাবো কত মডেল?
নেক্সট দেখাবো 16-র মডেল।
16-র মডেল।
হ্যাঁ
এটার মধ্যে মনে হয় নাই বলতে কিছু নাই,
কি নাই সেটা বলেন, শুধু একটা জিনিস নেই, পার্কিং সেন্সর,
কিনে বাম্পার। হ্যাঁ, ও আচ্ছা, পার্কিং সেন্সর। এটা কিন্তু 360 ক্যামেরাও আছে, দেখেন এটার মধ্যে 360 আছে, প্রজেকশন লাইট আছে।
আর সব আছে। হ্যাঁ,
এবং একটু ভিতরে আসেন, পাল কালার 7 সিট, তেলের গাড়ি না হাইব্রিড ভাইয়া?
তেলের গাড়ি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে অকটেন দিবেন। এখন দেখেন এই যে সানরুফ আছে, মুনরুফ আছে, আমি বলছিলাম না এই পাশের সিটটা পাওয়ার, এই দেখেন এটার কিন্তু প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, মানে সামনের সিট পিছনের সিট দুইটা পাওয়ার।
দূরে পাওয়ার,
এই যে সিট কিন্তু পিছনে চলে যেতেছে, দেখছেন। এই গাড়িটাতে 4 হুইল ড্রাইভ অপশন আছে এবং আমার মনে হয় এক্সট্রেইলের এই গাড়িটাই আপনার ফুল বিস্কিট কালার, ড্যাশবোর্ডও বিস্কিট, সাইডেও বিস্কিট, সিটেও বিস্কিট, ছাদেও বিস্কিট, সব বিস্কিট।
সব বিস্কিট।
আচ্ছা, সো এটা হচ্ছে 7 সিটার এবং আপনার সানরুফ মুনরুফ সহ। আর ফয়সাল ভাই, এই যে এই মাঝখানের যে হ্যান্ডরেস্টটা দেখেন না, এটা উঠাই দিলে মাঝখানে বসা যাবে তিনজন, মানে উঠাই দিলে তিনজন বসতে পারবে, আর নামাই দিলে মাঝখানে হচ্ছে আপনার কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট।
হ্যাঁ, মাঝখানে বসা যাবে তিনজন, হ্যাঁ দুইজন বসতে পারবে।
সো গাড়িটা অনেক সুন্দর। এটার মডেল হচ্ছে 2016, 16-র মডেল। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা 16তে রেজিস্ট্রেশন হাসান ভাই।
16তেই।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসা গাড়ি,
আচ্ছা, এটা ব্র্যান্ড নিউ আসছিল, 16-র মডেল, 16তেই রেজিস্ট্রেশন এবং ব্যাকডালা auto, White pearl colour, ব্যাকটাং পাওয়ার।
ব্যাক ট্রাঙ্কও power.
আচ্ছা, পিছনেও কিন্তু দুইটা সিট আছে, প্রাডোর মতো দেখেন এই গাড়িতে।
যাদের দুই সিট প্রয়োজন নাই বাট লাগেজ ক্যারি করতে হবে, জাস্ট নামাই দিবেন।
মাশাআল্লাহ, সবগুলো গাড়ি সত্যি। আচ্ছা, এখন দেখেন সানরুফ মুনরুফ আছে, তারপরে আপনার পিছনেও আরো দুইটা সিট আছে, আপনি ওটা নামাই দিলে গাড়িটা কিন্তু আমার মনে হয় দূরের থেকে হঠাৎ করে প্রাডো প্রাডো লাগে। মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই প্রাডো।
মধ্যবিত্তদের জন্য এক্সট্রেইলই প্রাডো ভাইয়া,
জি ভাইয়া, ব্যাগটা নামাই দেন। ওকে ব্রো, অয়েল নাকি হাইব্রিড বলতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার অকটেন দিবেন, নন হাইব্রিড।
Non hybrid.
আর যেটা আমরা 21,50,000 বলছিলাম, এটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট, মাইলেজ অনেক ভালো পাবেন। এটা কিন্তু হোয়াইট পাল কালারের গাড়ি। আচ্ছা, তাহলে এই গাড়িটা যেটা দেখাইলাম এখন দেখেন, এই আগের গাড়ির রিমটা একরকম, এটার রিমসটা কিন্তু আবার আরেক রকম, মানে এক এক গাড়ির রিম কিন্তু এক এক রকম।
হাসান ভাই আজকে পাঁচটা এক্সট্রেইলে পাঁচ রকমের রিম, বাট সবগুলো অরিজিনাল নিসানের,
তাই এই যে দেখেন, এটার রিম আবার একরকম, আবার এইটারটা কিন্তু আপনার আরেক রকম। তবে পাঁচটা গাড়ির রিম পাঁচ রকম হলেও সবগুলোই কিন্তু অরিজিনাল রিম এক্সট্রেইলের।
অরিজিনাল রিম এক্সট্রেইলের।
আচ্ছা, তাইলে ভাইয়া এই গাড়িটার ব্যাপারে একটু বলেন, কি করা যাবে এটার দাম? Model 16, sunroof moonroof, 7 seat projection light, 2 seat power, full biscuit colour interior এবং 360 ক্যামেরা।
360 ক্যামেরা।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 35-50 হাসান ভাই, 50,000।
35,50,000 টাকা। 35,50,000 টাকায় সব পাবেন, একের মধ্যে সব।
সব সব একের মধ্যে সব, নাই বলতে শুধু একটা জিনিসই নাই, বডি সেন্সর, আর সবই আছে।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মডেল হচ্ছে 2010।
10-এর মডেল,
এটার মধ্যে আবার লাইট কিন্তু একটু আলাদা কালার আছে, দেখছেন? <laughs> এটা আবার এই যে এই জায়গাগুলোতে নীল লাইট। ভাইয়া, এটার মডেল হচ্ছে 2010, তেলের গাড়ি।
10 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এই শেপটাতে আবার উপরে কিন্তু আপনি বড় বড় দুইটা ফগ লাইট পাবেন যেটা শীতের দিনে বা হাইওয়েতে খুবই কার্যকর।
হাইওয়ের জন্য খুবই, হ্যাঁ হাইওয়েতে বা শীতের দিনে খুবই কার্যকরী।
আচ্ছা, সিটগুলো তো লেদার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে দেখা যায় এটার মধ্যে।
সিট লেদার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
এটা কিন্তু 20 লাখ টাকার নিচে, এখনকার এক্সট্রেলটার দাম 20 লক্ষ টাকার নিচে, তবে তেলের গাড়ি।
তেলের গাড়ি। এটা আবার 3 সিট হিটার,
এই দেখেন, আচ্ছা এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এটার মধ্যে সিট কিন্তু সামনের দুইটা এবং পিছনের সবগুলাই হিটার, এবং এই লেদার সিট, সাথে আবার পুশ স্টার্ট।
হিটার
পিছনে আসেন, মডেল 2010, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
2016, হ্যাঁ
16তে রেজিস্ট্রেশন। আচ্ছা, একজন লিখছে এক্সট্রেলের মেলা। হ্যাঁ, আসলে এক্সট্রেলের মেলা, আজকে শুধু এক্সট্রেলই দেখাবো। সো এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2016।
2016।
গাড়িটা কিন্তু খুব সুন্দর, টানা বডির গাড়ি এবং খুব টাইট ফিট।
খুব আসলেই খুব সুন্দর হাসান ভাই।
এই দেখেন, এটা কিন্তু কালার অরিজিনাল আছে। এই যে জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু জাপান থেকেই গাড়িতে লাগাই দেয়, রং হইলে এটার উপরে দাগ পড়বে, দেখছেন?
এই গাড়িটা আসলে সরাসরি না দেখলে, হ্যাঁ অরিজিনাল কালারে আছে, এই গাড়িটা বোঝা যাবে না, এত সুন্দর।
অরিজিনাল কালার আছে জি। এবং এই পাশ থেকে একটু দেখেন, দেখছেন ড্রাইভিং সিটটাও কত ফ্রেশ,
মাইলেজ 47,000 অনলি,
অনলি 47,000 মাইলেজ। এটা হচ্ছে 2010 মডেলের গাড়ি, 16তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন।
একটা জিপ চালানোর ইচ্ছা যাদের আছে এই গাড়িটা এসে দেখেন। এটার প্রাইস কত ফয়সাল ভাই?
এটা 19 লাখ টাকা ভাই। হ্যাঁ
19 লক্ষ টাকায় আপনি এক্সট্রেল তেলের গাড়ি 2010-এর, এবং এটাতে কিন্তু প্রজেকশন লাইট আছে, প্রজেকশন লাইট আছে।
10-এর, প্রজেকশন লাইট,
ওকে, প্রত্যেকটাই সুন্দর এবং গ্লাস কিন্তু অরিজিনাল। এই দেখেন গ্লাস লাইট সবই অরিজিনাল আছে। এবার আসেন 2018 মডেলের সামনে। এই হচ্ছে 2018 মডেল মোট প্রিমিয়ার, এবং এটাই কিন্তু আজকের লাইভের সবচেয়ে দামি গাড়ি।
দামি গাড়ি,
আপনি দেখেন হোয়াইট পাল কালারের গাড়ি, এইটা কিন্তু ব্রিজস্টোনের টায়ার এবং চাকার সাইজও কিন্তু বড়।
চাকার সাইজ বড়, ভিতরের আপনার মনিটর বড়।
আচ্ছা, এবার একটু চারপাশ থেকে গাড়িটা আগে দেখাই।
এটাও 360 ডিগ্রি ক্যামেরা,
একজন লিখছেন নাইস কার্স। এটার ভিতরেও কিন্তু আপনার সামনে কিন্তু সেন্সর আছে, ডাবল প্রজেকশন লাইট আছে। এটার এই ডিলাইটটাও কিন্তু খুব সুন্দর এবং পাশ থেকে দেখেন এই গাড়িটা দেখতেও ভালো লাগে। মডেল 18, এটা রেজিস্ট্রেশন কত ভাই?
21 সিরিয়াল,
আচ্ছা, রেজিস্ট্রেশন 21, রেজিস্ট্রেশন 21-এ। Leather seat, 4 wheel drive, seat heater. আর এখানে আপনার গাড়ি স্টার্ট করলে দেখাইতে পারতাম, এই মনিটরের মধ্যে কিন্তু আপনার পিছনের ক্যামেরা ট্যামেরা সব আসে, ঠিক আছে?
সব সব।
পুশ স্টার্টের গাড়ি, 51,000 মাইলেজ, সিলিং দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ
তো যারা এক্সট্রেল খুঁজতেছিলেন, আজকে কিন্তু এক লাইভে 5টা X-Trail দেখাইতেছি, 5 মডেলের।
এইটাও ব্যাকট্রাঙ্ক পাওয়ার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মোট প্রিমিয়ার অটেক হাইব্রিড ইউনিট, বাট 2018 মডেল। এদিকে দেখেন ব্যাগডালা অটো, লাইটেও কিন্তু চেঞ্জ, তবে 5 সিটার গাড়ি। যাদের X-Trail 18 মডেলের দরকার এই গাড়িটা দেখেন।
এইটাও ভাই প্রাইস, যে প্রাইস আছে এই প্রাইসটাও আপনার ওই যে আমরা যে 15 মডেলের গাড়িটা দেখাইছি ঠিক ওইটার মতনই এটার প্রাইস।
হ্যাঁ,
হ্যাঁ অনেক কম।
তাই মানে অনেক কম। আচ্ছা, 18 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ, ব্যাকডালা অটো।
2021 পাল কালার গাড়ি, অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে কোনো কালার হয় নাই।
জি, জরুরি কথা আছে, লাইভ শেষ হলে একটা কল দেন। তুর্য রহমান ভাই কমেন্ট করছে, ওকে দাদু দিচ্ছি। তাহলে এটার প্রাইসটা কত?
ভিতরটা দেখেন, মনিটরটা বড় মনিটর, এটা কিন্তু
হ্যাঁ, এটা দূর থেকে বোঝা যায় যে এটা লেদার, ঠিক আছে। এবং মনিটরটাও বড়, built in monitor, four light সহ।
built in,
এটা হচ্ছে 18 মডেল। এই জায়গাতেও কিন্তু লেদার, এটা কিন্তু এখানেও লেদার, একদম সফট, বুঝছেন।
হ্যাঁ লেদার,
যাক, পাল কালারের গাড়িগুলো দেখতেই কিন্তু বেশি ভালো লাগে। গ্লাস লাইট অরিজিনাল আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে, ড্যাশ ক্যামেরাও আছে।
সব অরিজিনাল, ড্যাশ ক্যামেরা আছে।
18 মডেলেরটার প্রাইস কত?
28.50 ভাইয়া। হ্যাঁ, এর আগে কিন্তু আমরা 29 লাখ প্লাস দিছিলাম, এটা আজকে কিছু কমাই দিছি,
28,50,000 টাকা। আচ্ছা, আজকে মেলা যেহেতু এক্সট্রেইলের চলতেছে, সো সব গাড়িতেই যতটুকু সম্ভব ছাড় দেওয়া হয়েছে। এটার প্রাইস হচ্ছে 28,50,000 টাকা।
28.50। জি,
শুরু হয়েছিল 19 লাখ থেকে, 28.50-এ গিয়ে শেষ। আবার 21.50-এও আছে, যার যে বাজেট এটা মিলে। শেষ করবো 2013-র মডেল দিয়ে।
13 মডেল, 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, গ্রে, হ্যাঁ,
13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটার কালারটা হচ্ছে আপনার গ্রে, এটা অকটেন, এটা হচ্ছে নন হাইব্রিড। আজকের লাইভে 5 সিট 7 সিট সানরুফ ছাড়া সহ হাইব্রিড অকটেন সব দেখাই দিছি।
Old shape, new shape, আবার নিউ শেপের ওল্ড শেপ,
original, হ্যাঁ, নিউ শেপের ওল্ড শেপ। আচ্ছা, এটা দেখেন, এটা তো ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, এসিটা touch, ceiling biscuit colour, seat গুলো লেদারের, আর গাড়ির পেপার তো সবগুলোই আপডেট পাবেন। এবার এটা একটু দেখেন, এটার মডেল হচ্ছে 2013, আপনার অকটেন, নন হাইব্রিড, তেলের গাড়ি।
অকটেন,
যাদের তেলের গাড়ি দরকার, আবার যাদের বাজেটটা একটু কম আছে, তারা এই গ্রে কালারটা দেখেন। মডেল হচ্ছে 2013, আর প্রাইসটা কত?
প্রাইসটা 27.50।
27,50,000 টাকা। তাহলে তেলের গাড়ি 27,50,000 টাকায়।
ভাইয়া অনেকে বলবে যে আরো আরো নতুন নতুন গাড়ি দেখাইলেন, ওগুলোর প্রাইস কম কেন, ওগুলো তো হাইব্রিড ছিল, বলে দিয়ে অনেকে ভুলে যাবে আবার।
আচ্ছা, না, আমরা বলে দিছি এটা হচ্ছে তেলের গাড়ি 27,50,000 টাকা, মডেল 2013।
2013,
এটা হচ্ছে 2018 মডেল, এটা কিন্তু মোট প্রিমিয়ার অটেক হাইব্রিড। এটার প্রাইস হচ্ছে আপনার 28,50,000।
28.50, হ্যাঁ,
এটা হচ্ছে 2010 মডেলের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড, এটার দাম হচ্ছে 19 লক্ষ টাকা।
19 লাখ,
আর এটা হচ্ছে 2016 মডেল, ফুল loaded, sunroof, moonroof, 360 camera, biscuit colour interior.
তেলের গাড়ি,
এটার প্রাইস হচ্ছে অনলি 35,50,000 টাকা।
35.50, 50।
আর এখানে আছে আপনাদের জন্য,
আর আজকের আকর্ষণীয় এবং তোহাকার সবসময় আপনার ভিডিও যতদিন করতেছে সবসময় একটা গাড়ি রাখি আমি খুব কম প্রাইসে,
জি আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনার মাত্র 21,50,000 টাকা হলে আপনি নিতে পারবেন। সো আপনারা লাইভ দেখতেছেন। গাড়িটার প্রাইসের কথা যদি বলি, এই গাড়িটার প্রাইস হচ্ছে 21,50,000 টাকা।
21,50,000 টাকা।
জি, ভালো থাকেন। আজকে মোটামুটি 5টা এক্সেল দেখাইলাম, কোনটা আপনার বাজেটে হয় আপনি নেন। প্রত্যেকটা গাড়ি সুন্দর এবং দামগুলোও কিন্তু এক্সক্লুসিভ।
রমজানের আগে ভালো একটা শেষ অফার এবং ঈদটা যাতে ভালোভাবে কাটাইতে পারে সেটার জন্য এই অফার।
ওকে, 10-এর প্রিমিয়র দামেই কিন্তু আপনার X-Trail 2015 মডেল পাচ্ছেন, ব্যাপারটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, 10-এর প্রিমিয়ার দাম।
জি, thank you. আজকে ঠিকানাটা আরেকবার বলে দিই, তোহা কার ভিউতে লাইভ করলাম।
22/1/2 Happy Homes Kunipara, Hatirjheel Happy Homes bus কাউন্টারের ঠিক পাশেই, অথবা গুগলে গিয়ে গুগল ম্যাপসে গিয়ে তোহা কার ভিউ লিখলেই আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
জি।
নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকাল।